নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন IND Times Bangla YouTube channel. আজ নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মা বোনেদের দিলেন খুবই বড় খুশির খবর। তো কি সেই খুশির খবর? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি পেতে চলেছে, আর তাই শুনে রাজ্যের মা বোনেরা খুব খুশি। তো বন্ধুরা, এর সাথে রয়েছে জুলাই মাসের টাকার খবর। আজকে নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকার তারিখ। জুলাই মাসে কবে পাবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যে বাড়তে চলেছে। সেই সঙ্গে জানতে পারবেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকার তারিখ, আর যারা এখনো টাকা পায়নি ওনারা কবে জুন মাসের টাকা পাবেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে সাপ্তাহিক একটি প্রতিবেদন বেরিয়েছে, আসুন দেখা যাক। তৃণমূল সরকার রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে সবচাইতে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। পূর্বে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে আর্থিক অনুদান পেতেন রাজ্যের জেনারেল ওবিসি মহিলারা এবং এসসি এসটি মহিলারা পেতেন 1000 টাকা। কিন্তু এই বছর লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। এই বছর এপ্রিল মাস থেকে রাজ্যের জেনারেল ওবিসি মা বোনেরা পাচ্ছেন 1000 টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাচ্ছেন 1200 টাকা করে। বন্ধুরা, এর ফলে কিন্তু খুব খুশি রাজ্যের মা বোনেরা, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাই হলো রাজ্যের মা বোনেদের কাছে, বিশেষ করে গ্রামাঞ্চলের মা বোনেদের কাছে আয়ের একমাত্র উৎস। 2021 সালের পর থেকে আমাদের রাজ্যে কর্মসংস্থানের অকাল পড়েছে, কোনো কাজ নেই, গ্রামাঞ্চলের মানুষজনকে ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। এইরকম অবস্থায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার ফলে খুব খুশি রাজ্যের মা বোনেরা, কারণ এই টাকা ওনারা নিজেদের সংসারের কাজে লাগান, কেউ ওষুধ কেনেন বা ছেলে মেয়ের পড়ার খরচ চালান। গ্রামাঞ্চলের মানুষজন বিভিন্ন সরকারি প্রকল্পের টাকার উপর খুবই নির্ভরশীল, সে লক্ষ্মী ভাণ্ডারই হোক বা কৃষক বন্ধু বা পিএম কিষাণ। লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার ফলে প্রভাব পড়েছে ভোট বক্সে। তৃণমূল সরকার ভোটে দারুণ ফল করেছে। 8 জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পরে রেজাল্টে খুশি হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, যেভাবে রাজ্যের মহিলারা তৃণমূলের সঙ্গে রয়েছেন, পরবর্তী দিনে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আরো বাড়ানো হবে। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে ভালো ফলাফলের পেছনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক অনুদান বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক অনুদান 1000 টাকা থেকে বেড়ে 1500 থেকে 2000 টাকা হতে পারে।
অর্থাৎ জেনারেল ওবিসি মা বোনেরা পেতে পারেন 1500 টাকা এবং এসসি এসটি মা বোনেরা পেতে পারেন 2000 টাকা। শুধু যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বাড়তে পারে বলে শোনা যাচ্ছে তা নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বেকার ভাতার টাকাও নাকি বাড়তে পারে। তো বন্ধুরা, বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে নবান্ন থেকে যখনই কোনো সরকারি নির্দেশিকা প্রকাশিত হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এখন বন্ধুরা দেখা যাক, জুন মাসে 27 তারিখ তো হয়ে গেল, তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা আপনারা কবে পেতে চলেছেন? নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকার তারিখ। যে মে মাসে যেরকম 14 থেকে 15 তারিখের টাকা দেওয়া হয়েছিল, আর সেরকম দেরি হবে না। নবান্ন থেকে টাকা ছাড়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এক আধিকারিক জানান, জুলাই মাসে খুব সম্ভবত 1 থেকে 3 তারিখ, খুব বেশি হলে 4 তারিখের মধ্যেই টাকা ছাড়া শুরু হয়ে যাবে। কয়েক ধাপে এই টাকা ছাড়া হবে। বন্ধুরা, 3 থেকে 4 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে জুলাই মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। আর এখনো যারা জুন মাসে টাকা পাননি তাদেরকে বলবো আজকে নিজের ব্লক অফিসে গিয়ে খোঁজ নিন কি কারণে আপনার জুন মাসে টাকাটি ঢোকেনি। যদি আপনি এখনো জুন মাসে টাকাটি পাননি তাহলে আর দেরি না করে নিজের নিজের ব্লক অফিসে যোগাযোগ করুন এবং আপনার অ্যাকাউন্টে যে সমস্যা হয়েছে সেটি এই জুন মাসের মধ্যে ঠিক করে নিন, তাহলে জুলাই মাসে আপনি ডবল টাকা পেতে পারবেন। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাজের মনে হয়, ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।